নমস্কার বন্ধুরা, আমরা অনেক দিন পর আপনাদের কাছে আমার এই ধর্মীয় চ্যানেলের উপর ভিত্তি করে বিগত কয়েকদিন ধরে আমরা যে গীতা সিরিজ শুরু করেছিলাম, এর আগে আপনারা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ ভিডিও পেয়েছেন, আপনারা অনেক সাপোর্ট করেছেন, আমার পাশে আছেন, আমার খুব ভালো লেগেছে। তো আজকে আমরা আলোচনা করব ষোড়শ অধ্যায় অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নিয়ে আমরা প্রতিটা শ্লোক বাংলা অনুবাদ সহ আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আজকে ষোড়শ অধ্যায় আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট কয়েকটি কথা আপনাদের বলতে চাই। আমরা ব্যস্ততার দিকে দেখে, ব্যস্ততা জীবন, তার উপর ভিত্তি করে শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের যে শ্রীকৃষ্ণের অমূল্য বাণী আমাদের যে কি উপহার দিয়েছে তার উপর ভিত্তি করে বিগত কয়েকদিন ধরে আপনাদের কাছে তুলে ধরছি বাংলা ভাষায় সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ গীতার বাংলা অনুবাদ সহ। তাই আপনাদের ছোট্ট অনুরোধ, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আমার সবার প্রথমে আপনারা পান। আর যারা পুরাতন আছেন তারা হরে কৃষ্ণ জয় গীতা বলে নিচে কমেন্ট করুন, ঠিক আছে? চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করছি ষোড়শ অধ্যায় অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নিয়ে আমরা প্রতিটা শ্লোক আমরা আলোচনা করব, বাংলা অনুবাদ দেখব। অভয়ং 1 থেকে 3 নম্বর শ্লোক পর্যন্ত আমরা আজকে 1 থেকে 3 নম্বর শ্লোক আমরা অনুবাদ করব। অভয়ং সত্য সংসু দীর্ঘ জ্ঞান যোগ ব্যস্তস্থিতি দানং দমশ্চ যোক্ষস্য ব্যাধায়স্তব অর্জাবম অহিংসা সত্যম ক্রোধা স্তব্ধ শান্তি পুষ্যনম দয়া ভৃত দ লপুতনম মর্দামং হিরো চাপলম তেজ ক্ষমা ধীতি শৌচ্যম দৌভ হ নাতি মানিতা ভবন্তি সম্পদং দৈবী মভিজাতস্য ভারত। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা ও পরমার্থিক জ্ঞানের অনুশীলনী, দান, আত্মসংযম, যোগ্য অনুষ্ঠান, ঠিক আছে, ক্রোধ শূন্যতা, বৈদিক শাস্ত্র অধ্যয়ন এবং তপস্যার্য, সরলতা, অহিংসা ও সত্যবাদিতা, ক্রোধ শূন্যতা, বৈরাগ্য শান্তি আনে, দোষ দর্শন না করা, সমস্ত জীবের দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ ও মৎসর্য শূন্যতা, অভিমান শূন্যতা, এই সমস্ত গুণগুলি দিব্যভাব সম্বন্ধিত ব্যক্তিদের মধ্যে দেখা যায়। 4 নম্বর শ্লোকে বলছে, দম্ভ দর্পোহ ভিমানস্ চ ক্রোধ পুরুষমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদ মাসুরিমম। অর্থাৎ হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রুতা, অবিবেক এই সমস্ত সম্পদ অসুরিক ভাবাপন্ন ব্যক্তিদের লাভ হয়। 5 নম্বর শ্লোকে বলছে, দৈবী সম্পদ বিমুখয়া নিবন্ধায়া সুরি মতা মা সূচ সম্পদং দৈবী মভিজাত হোসি পাণ্ডব। অর্থাৎ দৈবী সম্পদ মুক্তির অনুকূল আর অসুরিক সম্পদ বন্ধনের কারণ বলে অবিচিত হয়। হে পাণ্ডবপুত্র, তুমি শোক করো না, কেননা তুমি দৈবী সম্পদ সহ জন্মগ্রহণ করেছ। 6 নম্বর শ্লোকে বলছে, দৈবায়ু ভূত সর্বং লোকে হো মিম্ন দেবং অসুর এব চ দৈব বিস্তরস পক্ত অসুরিং পার্থমে শ্রীণু। অর্থাৎ হে পার্থ, এই সংসারে দৈব ও আসরিক এই দুই প্রকার জীব সৃষ্টি হয়েছে। দৈব সম্বন্ধে বিস্তারিতভাবে বলা হয়েছে, এখন আমার থেকে অসুর প্রকৃতির সম্বন্ধে শ্রবণ করো। 7 নম্বর শ্লোকে বলছে, প্রবৃত্তং চ নিবৃত্তং চ জনা ন বিদুরাসুরা ন শৌচং নাপি চাচারো ন সত্য তেষু বিদ্যতে। অর্থাৎ অসুর স্বভাব ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত এবং অধর্ম বিষয়ের থেকে নিবৃত্ত হতে জানে না, তাদের মধ্যে শৌচ, সদাচার ও সত্যতা বিদ্যমান নেই। 8 নম্বর শ্লোকে বলছে, অসত্যম প্রতিষ্ঠং তে জগদহু রণীশ্বরম অপরস্পর সম্ভৃতং ক্রিমন্তং কাম হৈতুকম। অর্থাৎ আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা বলে যে এই জগৎ মিথ্যা, অবলম্বনহীন, ঈশ্বর শূন্য, কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর অন্য কোনো কারণ নেই। 9 নম্বর শ্লোক বলছে, এতাং দৃষ্টিম বষ্ঠভ্য নষ্টান্তন অল্প বুদ্ধায় প্রভব অন্তত্ গকর্মণ্য ক্ষয়ং জগত হি তা। অর্থাৎ এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মত্ব জ্ঞানহীন অল্প বুদ্ধিসম্পন্ন উগ্রকর্মা ও অনিষ্টকারী অসুরেরা জগৎ ধ্বংসকারী কার্যে প্রভাব বিস্তার করে। 10 নম্বর শ্লোকে বলছে, কামরাশিস্ত দুরূপরং দম্ভমান মদান্তিতা মহোদ্ গৃহীতম্ভ স গহনাং পর্বত হেস সূচি ব্রতা। সেই আসুরিক ব্যক্তিগণ দুঃপরণীয় কামকে আশ্রয় করে দম্ভ, মান ও মদমত্ত হয়ে অশুচি কার্যে ব্রতী হয় এবং মোহবশত অসৎ বিষয়ে প্রবৃত্ত হয়। 11 ও 12 নম্বর শ্লোকে বলছে, চিন্তাম পরিমেয়াং চ পলায়ন্তা মু পক্ষিতা কমপভোগ পারামা এতা দিতি নিশ্চতা আশা পশ শৈত্যবর্ধা কাম ক্রোধ পরায়ণা ইহং তে কাম ভোগ মন্নয়নাথ সঞ্চায়না। অর্থাৎ অপরিমেয় দুশ্চিন্তার আশ্রয় গ্রহণ করে মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখ ভোগকেই তারা তাদের জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। এইভাবে শত শত আশেপাশে আবদ্ধ হয়ে এবং কাম ক্রোধ পরায়ণ হয়ে তারা কাম উপভোগের জন্য অসৎ উপায়ে অর্থ সঞ্চয়ের চেষ্টা করে। 13 থেকে 16 নম্বর শ্লোক বলছে, ইত মধ্য মায়া লুব্ধমিমং প্রশংস মনোরথম ইন্দমন্তি দমপি মে ভবিষ্যতি পুনর্ধ নম ঔষময়া হত শত্রুহীনস্যে চপরান্নপি ঈশ্বরঃ মহং ভোগী সিদ্ধহং বলবান সুখী অঠো হবিজন বনস্মৃতি কোহনস্তি সদৃশ্য মায়া যক্ষস্যে দশমী মোদিশ্য ইত্যজ্ঞান বিমোহিতা অনেক চিন্ত বিভ্রান্তা মোহ জল সমবৃতা পোষজ্ঞা কাম ভোগেষু পতিত্তি নরকেহ শোচি। অর্থাৎ অসুর স্বভাব ব্যক্তিরা মনে করে আজ আমার দ্বারা এত লাভ হয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আর লাভ হবে এবং আমার এত ধন আছে এবং ভবিষ্যতে আরও ধন হবে। এই শত্রু আমার দ্বারা নিহত হয়েছে এবং অন্যান্য শত্রুদেরও আমি হত্যা করব। আমি ঈশ্বরের ঈশ্বর ও আমি ভক্তা, আমি সিদ্ধি, বলবান ও সুখী, আমি সবথেকে ধনবান এবং অভিজাত আত্মীয় স্বজন পরিবৃত, আমার মতো আর কেউ নেই। আমি যক্ষা অনুষ্ঠান করব, দান করব এবং আনন্দ করব। এইভাবেই অসুর স্বভাব ব্যক্তিরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয় এবং নানা প্রকার দুশ্চিন্তায় বিভ্রান্ত হয় এবং মোহজালে বিজড়িত হয়ে কামভোগ ও আসক্তি চিত্ত সেই ব্যক্তিরা অশুচি নরকে পতিত হয়। 17 নম্বর শ্লোকে বলছে, আত্মসম্ভাবিতা শ্রদ্ধা ধনমান মদান্তিতা যক্ষন্তে যজন্তে নম জৈতস্থে দম্ভে না বিধি পূর্বকম। সেই অভিমানী, অনুবাদ বলছে, সেই আত্মভিমানী অনস্য এবং ধন ও মানে মদন্তিত ব্যক্তিরা অবিধিপূর্বক দম্ভ সহকারে নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। 18 নম্বর শ্লোকে বলছে, অহংকারং বলং দুর্পং কামং ক্রোধাং স সংমিশ্রিতা মামা আত্মা পরম দেহ সু প্রদীপ হস্ত ভরসু আয়কা। অর্থাৎ অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধকে আশ্রয় করে অসুরা স্বীয় দেহ ও পরদেহ অবস্থিত পরমেশ্বর স্বরূপ আমাকে গৃহ করে এবং সাধুদের গুণতে দোষারোপ করে। 19 নম্বর শ্লোকে বলছে, তানহং দৃশ্যত ক্রূরাং সংসারেষু নরধমানং ক্ষিপাম্য যশ্রুমস্যু ভানাসুরি এব জনিষ্যু। অর্থাৎ সেই বিধ্বংসী সুরং কুরং নরাধামেদের আমি এই সংসারী অশুভ আসুরিক জনিতে অবতারিত নিক্ষেপ করি। 20 নম্বর শ্লোকে বলছে, আসুরিং জনি মা পন্না মুরা জন্মানি জন্মানি মম পপ্পব কৌন্তীয় তথা যন্তধামাং গতম। অর্থাৎ হে কৌন্তীয়, জন্মে জন্ম অসুরী যোনি প্রাপ্ত হয় সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয়, তার থেকেও অধম গতি প্রাপ্ত হয়। ত্রিবিধং নরকস্যদং দ্বারং নশনং মাতমনং কাম ক্রোধ স্থ লোভস্থ মম দে তয়ত্তং জাতং জাত। বলছে কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার, অতএব এই তিনটি পরিত্যাগ করবে। 22 নম্বর শ্লোক বলছে তত্ত্বয় বিমুক্ত কৌন্তেয় তমোদরং স্ত্রী ভি নির্ভ আচরততনং স্নেহস্থ তত জাতি পরং গতিম। অর্থাৎ হে কৌন্তেয়, এই তিন প্রকার তমোদ্বার থেকে মুক্ত হয়ে মানুষ আত্মার স্নেহ আচরণ করেন এবং তার ফলে পরাগতি লাভ করে থাকেন। 23 নম্বর শ্লোক বলছে য স্বাস্থ্যবিধি মৃত্যু সৃজস্ব বর্ততে কাম কারত ন স সিদ্ধি মাবা পন্নতি ন সুখং ন পরাং গতিম। বলছে যে স্বাস্থ্যবিধি পরিত্যাগ করে কামচারে বর্তমানে থাকেন সে সিদ্ধি, সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। এই অধ্যায়ের আমরা যে সর্বশেষ 24 নম্বর শ্লোকটি যে নিয়ে আসব, এরপরে সপ্তদশ অধ্যায় আপনাদের কাছে তুলে ধরবো। এরপরে এই পর্বের যে মানে ষোড়শ অধ্যায়ের যে সর্বশেষ শ্লোকটি আমরা একটি পর্ব করলাম। পরবর্তী যে অধ্যায় নিয়ে আসবো সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, কটি পর্ব করব ভিডিও শুরুতেই বলে দেওয়া হবে। তো এই পর্বের যে সর্বশেষ শ্লোকটি 24 নম্বর শ্লোকটি আমরা করব যে দৈবাসুর সম্পদ বিভাগ যোগে সর্বশেষ শ্লোক, সেটা হচ্ছে তম্বা চচ্ছাস্থদং প্রণামাং তে কার্যা কার্য ব্যবস্থিতি তৈ জ্ঞাত্বা শাস্ত্রবিধান তাং কর্ম কুরুতিমিহা হোসি। অর্থাৎ অতএব কর্তব্য এবং অকর্তব্য নির্ধারণের শাস্ত্রই তোমার প্রমাণ। অতএব শাস্ত্রীয় বিধানে কথিত হয়েছে যে কর্ম তা জেনে তুমি সেই কর্ম করতে যোগ্য হও। ঠিক আছে, তো চলুন আজকে আমরা এখানেই শেষ করলাম যে ষোড়শ অধ্যায়ের যে আমরা দৈবাসুর সম্পদ বিভাগ যোগ আমরা একটি পর্ব করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ে সপ্তদশ অধ্যায়ে। আমরা ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যারা গীতা বেঙ্গলি বুক ক্রয় করতে চান, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে চেক করে আপনার পছন্দ মতো ক্রয় করতে পারেন। ঠিক আছে, চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ে, পরবর্তী পর্বে। ততক্ষণে আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুখে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার।